শারদীয়ার প্রাক লগ্নে খুঁটি পূজার মধ্য দিয়ে প্রত্যেক বছরের ন্যায় নিয়ম ও প্রথা মেনে বনমালীপুরের বিসিসি ক্লাব আগমনের বার্তা দিল। আসন্ন শারদ উৎসবকে সামনে রেখে বুধবার পঞ্জিকা মতে দিনক্ষণ দেখে হরিগঙ্গা স্কুল মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় খুঁটি পুজো। এলাকার মহিলারা সহ ক্লাবের সদস্যগণের উপস্থিতিতে উলুধ্বনির মধ্য দিয়ে ঢাকের বাদ্যের সাথে এবং ব্রাহ্মণের বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে খুঁটি পুজো শুরু হয়। খুঁটি পুজোকে কেন্দ্র করে এক আলাদা অনুভূতির সৃষ্টি হয়, সপরিবারে মা মর্তে আসছেন বলে। এবার বিসিসি ক্লাবের থিম হচ্ছে নারী শক্তি। দুর্গোৎসবকে আকর্ষণীয় করে তোলার জন্য প্যান্ডেল, আলোক রশ্মি এবং প্রতিমা নির্মাণে এবারেও শিল্পীদের ছোঁয়ায় আধুনিকত্ব করে তুলে ধরা হবে। থাকবে সামাজিক কর্মকাণ্ড। পুজোর দিনগুলিতে চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান। পুজো কমিটির সদস্য বিপাশা রায় বলেন, বিবিসি ক্লাবের দুর্গোৎসবের প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে এই খুঁটি পূজার মধ্য দিয়ে।
সবাইকে বিবিসি ক্লাবের পক্ষ থেকে শারদীয়া শুভেচ্ছা। আজকে আমরা বিবিসি ক্লাবের পক্ষ থেকে হরিগঙ্গা স্কুল মাঠে খুঁটি পূজা অনুষ্ঠিত হয়েছে প্রতি বছরের ন্যায় এবারও। তো এবার আমাদের থিম হলো নারী শক্তি। তো সবাইকে আমাদের এই থিমে পুজোতে আসার জন্য আহ্বান করা হলো। নমস্কার।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।